আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 8 নম্বর পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজকে আমরা এই 9 এবং 10 এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো 9 নম্বর দেখো, সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করেন। তিনি 5000 টাকা দিয়ে 25টি হাঁসের বাচ্চা 30টি মুরগির বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে 20টি হাঁসের বাচ্চা এবং 40টি মুরগির বাচ্চা কিনতেন তবে তার 500 টাকা খরচ কম হতো। তাহলে অঙ্কটি সমাধান করার জন্য আমাদের প্রথমে ধরে নিতে হবে হাঁসের বাচ্চার দাম x টাকা এবং মুরগির বাচ্চার দাম y টাকা। এটি ধরে নিয়ে আমরা অঙ্ক করব। তাহলে দেখো, প্রথমে বলছে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত। খ নাম্বার বলেছে কিছুদিন লালন পালনের পরে প্রতিটি হাঁসের 250 টাকা এবং প্রতিটি মুরগি 160 টাকায় বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে। চলো এইটি আগে দেখে আসি। তো দেখো, এখানে আমি ধরে নিয়েছি, ধরি একটি হাঁসের বাচ্চার মূল্য x টাকা এবং একটি মুরগির বাচ্চার মূল্য y টাকা। তাহলে প্রথম শর্ত ছিল 25টি হাঁসের বাচ্চা এবং 30টি মুরগির বাচ্চা। তাহলে 25x plus 30y equal 5000 টাকা। তাহলে উভয় পক্ষে দেখো আমি যদি 5 কমন নিই, তাহলে দেখো এই দুটির মধ্যে 5 কমন নিলে 5 5 25, তাহলে 5x plus 6y equal 5000 ডান পাশে কিন্তু থেকে গেল। অতএব এই 5টা ডান পাশে যে যদি ভাগ হয়ে যায় তাহলে কি হবে, 5 একে 5 আর এখানে তিনটে শূন্য আছে, তার মানে 1000। এই 1000 এখানে লেখা আছে। তো 5x plus 6y equal 1000, এটা এক নম্বর সমীকরণ। আবার দ্বিতীয় শর্তে বলেছিল যে 20টি হাঁসের বাচ্চা এর সাথে 40টি মুরগির বাচ্চা যদি কম নেয় তাহলে আরো 500 টাকা কম খরচ হতো। কত? 5000 থেকে 500 টাকা কম খরচ হতো। তাহলে সমীকরণ লিখেছি 20x plus 40y equal 5000 minus 500। এই দুটির মধ্যে কমন আছে 20, 20 কমন নিলে বামে থাকে x আর ডান পাশে থাকে 20 দুগুণ 40, তাহলে 2y equal 4500। 5000 থেকে 500 বাদ দিলে 4500। এই 4500 যদি আমি 20 দিয়ে ভাগ করি, অর্থাৎ 20টা যদি এ পাশে ডান পাশে কি আকারে আছে, গুণ আকারে আছে, ডান পাশে ভাগ হয়ে যাবে। তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। এখন 2 একে 2, এখানে 2 দুগুণ 4, তাহলে 2 আবার 25 দুগুণ 50, তাহলে 225। অতএব x plus 2y equal দেখো পেয়েছি কত, 225। তাহলে এক্সটা বামে রেখে ওয়াইটা ডান পাশে পার করে দিলে ওয়াই মাইনাস ওয়াই আসে বাম পাশে, ডান পাশে গেলে মাইনাস 2y হয়ে যাবে। এটা 2 নম্বর সমীকরণ। এটা কিন্তু এক এক্স এর মান দেখো, তাহলে এই এক্স এর মান 1 নম্বর সমীকরণে বসাই। 1 নম্বর সমীকরণ কি ছিল, 5x plus 6y equal 1000। তো দেখো এক্স এর মান 520 225 মাইনাস 2y এখানে বসা নিলাম আর এখানে y, এই দুটোর মধ্যে গুণ করলে 25 আর 225 গুণ করলে 5 আর 225 গুণ করলে পাবো 1125, 5-এর সাথে 2 গুণ করলে 5 দুগুণ 10 y plus 6y equal 1000। এইটা দেখো মাইনাস 10y আর এখানে প্লাস 6y, বাদ দিলে থাকবে মাইনাস 4y, আর এটা বাম পাশের এই মানটি ডান পাশে চলে গেলে প্লাস আছে বাম পাশে, ডান পাশে গেলে হয়ে যাবে মাইনাস। তাহলে এখানে দুটো বিয়োগ করলে পাবো 1125 থেকে যদি 1000 বাদ দিই তাহলে পাবো 125, মাইনাস 125, আর এই মাইনাসটা বাম পাশে গুণ আছে 4, ডান পাশে গেলে ভাগ হয়ে গেল। তাহলে এই মাইনাস আর মাইনাস কেটে যায়, 4 দিয়ে যদি 125 কাটে আমরা পাই 31.5 ভাগ করলে। তাহলে দেখো ওয়াই, এটা কিসের মান? ওয়াই হচ্ছে একটি মুরগির বাচ্চার দাম 31 টাকা 25 পয়সা। ওয়াই এর মান 2 নম্বর সমীকরণে বসায়, 2 নম্বর সমীকরণ দেখো শুধুমাত্র x equal 225 minus 2y, তাহলে ওয়াই এর মান 2 এর সাথে গুণ করলে 62.5 হয়, 225 থেকে 62.5 বাদ দিলে থাকে 162.5। তাহলে একটি হাঁসের বাচ্চার মূল্য হচ্ছে 162.5 টাকা আর একটি মুরগির বাচ্চার মূল্য হচ্ছে 31.25 টাকা। তাহলে একটি হাঁসের বাচ্চা এবং একটি মুরগির বাচ্চার মূল্য বের করলাম। এখন খতে যেটা বলেছিল কিছুদিন লালন পালনের পর হাঁস বিক্রি করে তার কত টাকা লাভ হয়েছে। দেখো একটি হাঁসের বাচ্চার বিক্রয় মূল্য যদি 250 টাকা হয়, 25টি হাঁসের বাচ্চার বিক্রয় মূল্য কত হবে? তাহলে 25 দ্বারা গুণ 1200 6250 টাকা। আবার একটি মুরগির বাচ্চার বিক্রয় মূল্য ছিল 160 টাকা, 30টি মুরগির বাচ্চার বিক্রয় মূল্য কত হবে? 160কে 30 দ্বারা গুণ করলে পাবো 48, মানে 4800 টাকা। তাহলে হাঁস ও মুরগির বাচ্চার মোট বিক্রয় মূল্য কত? এই 6250 টাকা এবং এর সাথে 4800 টাকা, এই দুটি যোগ করলে পাবো 11,050 টাকা। কিন্তু হাঁস ও মুরগির বাচ্চার মোট ক্রয় মূল্য কত টাকায় কিনেছিল? 5000 টাকায়। সুতরাং মোট লাভ হবে 11,050 থেকে 5000 বাদ দিলে থাকে 6050। ক্রয়ের উত্তর হচ্ছে 6050 টাকা সে লাভ করেছে। এখন দেখো 10 নম্বর। 10 নম্বর অঙ্কটিতে বলা আছে নিচের সহসমীকরণের সমাধান করো। Y equal x square minus 2x minus 3 আর x minus 3y plus 1 equal 0। এটি আমরা সমাধান করবো। চলো এটি দেখি। তো 10 নম্বর প্রথমে দেওয়া আছে y equal x square minus 2x minus 3, এটি 1 নম্বর সমীকরণ। আর 2 নম্বর সমীকরণ ধরেছি x minus 3y plus 1 equal 0। তাহলে দেখো 2 নম্বর সমীকরণে যদি আমি এই যে y equal y এর মানটা বসিয়ে দিই তাহলেই কিন্তু একটি x চলক থাকবে, সেই x চলকের মান আমরা বের করতে পারি। তাহলে দেখো x minus 3y, তাহলে y এর মান এখানে বসিয়ে দিলাম x square minus 2x minus 3 plus 1।
এই 3 দ্বারা পুরোটাকে গুণ, -3 দ্বারা এই পুরোটাকে গুণ হবে। তাহলে এখানে x থাকলো -3x square মাইনাসে মাইনাসে প্লাস 6x, 3 দুগুণ 6, আর এখানে 3 তিরিকে 9, মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাস 1, এই দুটি যোগ করলে হবে 10, আর এইটা আর এইটা এই দুটি যদি যোগ করে হবে 7, তার আগে মাইনাস আছে, তাহলে এখন মাইনাস যদি কমন নিই, নিলে এখানে হবে plus 3x square minus 7x minus 10, আর এই মাইনাসের ডান পাশে যদি চলে যায় ভাগ হয় 0-র সাথে, তাহলে 0 হবে। এখন এটা দুটোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তোমরা অনেকে উৎপাদক বিশ্লেষণ করেছো এর আগে, যদি না করে থাকো তাহলে আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখো। তো দেখো কি করতে হবে, এই 3 দ্বারা প্রথমে আমাকে গুণ করতে হবে এই সি কে, অর্থাৎ এটা এ আর এটা হচ্ছে সি, তাহলে 3 10 30, এই 30 সংখ্যাটাকে এমনভাবে ভাঙাতে হবে যেন মাঝখানে 7 হয়। তাহলে কত, 3 10 30, 10 থেকে যদি আমি 3 বাদ দিই তাহলে হবে কিন্তু 7, মাইনাস 7, যে মাইনাস দিয়েছি 10-এর আগে এই কারণে। তাহলে এই দুটির মধ্যে কমন আছে 3x, তাহলে কি থাকে x plus 1, আর এই দুটির মধ্যে কমন আছে 10, যদি মাইনাস 10 নিয়ে নিই তাহলে মাইনাসে মাইনাস এখানে প্লাস x plus 1। আবার এই দুটির মধ্যে কমন আছে x plus 1 নেওয়া হয়েছে, বামে বাকি থাকে 3x আর এখানে মাইনাস 10 ইকুয়াল 0, হয় x plus 1 equal 0 অথবা 3x plus 10 equal 0। তাহলে x equal minus 1 একটা মান পেলাম মাইনাস 1, আর একটা মান পাবো 3x equal 10 বা x equal 10/3 এটি। তাহলে x এর মান পাইছি কয়টা, দুইটা, তাহলে y এরও দুটি মান পাবো। তো প্রথমে আমরা x এর মান 1 নম্বর সমীকরণে বসাই, যখন x equal minus 1, তাহলে মাইনাস 1 যেখানে x আছে সেখানে বসালাম, বসানোর পর দেখো 1 এর উপর স্কোয়ার মাইনাসের উপর স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আর একের উপর যাই করো না কেন 1ই থাকে, এখানে 2 1 2, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়েছে যা হয়ে গেছে এখানে প্লাস 2, আর এখানে মাইনাস 3, তাহলে এখানে এই দুটি যোগ করলে হবে 3 আর এটা 3, তাহলে 3 থেকে 3 বাদ দিলে থাকে 0। তাহলে x এর মান যখন মাইনাস 1 তখন y এর মান হয়ে গেছে 0। আবার x এর মান যদি 10/3 হয় তাহলে কি হবে, এই x যেখানে সেখানে মানগুলো বসিয়ে দিয়েছি, x এর 10 এর উপর স্কোয়ার মানে 100, 3 এর উপর স্কোয়ার মানে 3 থেকে 9, আর এখানে 10 দুগুণ 20, এই সবগুলোর মধ্যে লসাগু হচ্ছে 9, 9 তাহলে 100 নিয়েছি, 3 9 3 বার যাবে, 3 20 60, আর 3 এর সাথে 9 গুণ করলে 3 9 27, এই দুটি যোগ হবে, যোগ হলে হবে 87, আর এখানে 100, তো 100 থেকে 87 বাদ দিলে থাকে 13, 13/9। তাহলে দেখো x এর মান যখন 10/3 তখন y এর মান পেলাম 13/9। ঠিক এটি নির্ণয়ের সমাধান লেখা আছে। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়ালে আমি 11 নম্বরের অঙ্ক সমাধান করা দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন সেটি পেয়ে যাও। আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ।